এই প্রস্তাব মারা সরকার, ওই কৃষক মারা সরকার, এই মৎস্যজীবী মারা সরকার, এই মৎস্যজীবী মারা সরকার, এই মৎস্যজীবী মারা সরকার, কৃষক বিরোধী সরকার, মৎস্য বিরোধী সরকার। ডুম্বুর জলাশয় বেসরকারিকরণ করা হচ্ছে, তার সাথে বিজেপি সরকার জবাব চাই। ডুম্বুর জলাশয় বেসরকারিকরণ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই। এই বিজেপি তুমি ডুম্বুর জলাশয় বেসরকারি করছো কেন? জবাব চাই, জবাব দাও। এই বিজেপি তুমি ডুম্বুর জলাশয় বেসরকারি করছো কেন? জবাব চাই, জবাব দাও। এই বিজেপি তুমি ডুম্বুর জলাশয় বেসরকারিকরণ করছো কেন? জবাব চাই, জবাব দাও। ওই জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ওই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাহলে কংগ্রেসের আন্দোলন চলছে।
চলছে, চলছে।
নাহলে কংগ্রেসের আন্দোলন চলছে। মৎস্যজীবীদের জীবিকা নির্বাহ করে একমাত্র ডুম্বুর জলাশয় বেসরকারিকরণ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই। ভারতীয় জাতীয় কংগ্রেসের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে এবং ডুম্বুর জলাশয় বেসরকারিকরণ করতে আমরা দেব না। তার জন্য আমরা এলাকার মৎস্যজীবী এবং কৃষকের আমরা আরো সাহায্য সহযোগিতা আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস চাই। আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন, আরো সাপোর্ট করে যাবেন, তাহলে দেখবেন এই রক্ত শোষণকারী, এই কৃষক বিরোধী, এই শ্রমিক বিরোধী, এই মৎস্যজীবীদের রক্ত শোষণকারী বিজেপির হাত থেকে আমরা ডুম্বুর জলাশয়কে রক্ষা করতে পারবো। বিজেপির মাফিয়াদের বিরুদ্ধে, গ্রামগঞ্জে বিজেপির সাংসদের বিরুদ্ধে, ওই গ্রামগঞ্জের বিজেপির সাংসদরা হুঁশিয়ার, ওই গ্রামগঞ্জের বিজেপির সাংসদরা হুঁশিয়ার, বিজেপির সাংসদের বিরুদ্ধে, বিজেপির গুন্ডাদের বিরুদ্ধে, বিজেপির মাফিয়াদের বিরুদ্ধে, বিজেপির বাইক বাহিনীর বিরুদ্ধে। এই বিজেপির বাইক বাহিনীরা জেনে রাখো, ভয়ভীতি দেখিয়ে কংগ্রেস আন্দোলনকে রোকা যায় না। এই বিজেপির গুন্ডারা জেনে রাখো, ভয়ভীতি দেখিয়ে কংগ্রেস আন্দোলনকে রোকা যায় না। প্রয়াত প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী মাননীয় ইন্দিরা গান্ধী, ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এই ডুম্বুর জলাশয় গন্ডাছড়া সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা রেখে, মাথায় রেখে তৎকালীন সময় এই ডুম্বুর বাঁধ নির্মাণ করেছে। তাতে গন্ডাছড়ার সাধারণ মানুষ উপকৃত হবে এবং কৃষকের উপকৃত হবে, এই চিন্তা ভাবনা করে ডুম্বুর জলাশয় তৈরি করেছিল আমাদের কংগ্রেস সরকার। আমরা এতদিন বলে আসছিলাম যে ভারতবর্ষে যে একটা রক্ত শোষণকারী সরকার চলছে, ধর্ম নিয়ে বিভেদ করে।
করা একটা সরকার চলছে, দাঙ্গা তৈরি করার একটা সরকার চলছে, বিজেপি সরকার, কেন্দ্র এবং রাজ্য ডাবল ইঞ্জিনের সরকার। এই সরকার আজকে দেখুন কি করলো, দুনিয়ার ধ্বংস কংগ্রেসের তৈরি করা সম্পদ বিক্রি করতে করতে আজকে আমাদের ঘরের মধ্যে এসে পৌঁছলো। 2018 বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্ত থেকে আমরা কংগ্রেস বলে আসছিলাম যে বিজেপি সরকার ধ্বংস সরকার, এই সরকার ভারতবর্ষের সম্পদ বিক্রি করে, এই সরকার জনগণের পেটে লাথি মারে। তখন হয়তো গন্ডাছড়ার মানুষ, আপনারা অনেকে সুবুদ্ধি মানুষ, অনেকে আমাদের কথা বিশ্বাস করছিলেন না যে কংগ্রেস কিতা কয়, এরা আর দেশে বিজেপি, এরা অনেক কিতা কয়। আমরা সত্য কথাটা বলেছিলাম, আজকে প্রমাণটা পাইছেন। আমি সেদিনও বলেছিলাম, আমাদের রায়নাবিলি থেকে একজন এমপি, পার্লামেন্টের এমপি নির্বাচিত হয়েছে পূর্ব ত্রিপুরা আসন থেকে, আমরা খুশি হয়েছিলাম। সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগান দিয়ে বিজেপি নির্বাচনে জয় হয়েছিল। আর আজকে দেখুন, যার উপর আপনারা আশা করেছিলেন যে মাননীয় এমপি উনি হয়তো নির্বাচিত হলেন, আমাদের গন্ডাছড়া থেকে নির্বাচিত হলে গন্ডাছড়া মানুষের জন্য অন্তত পক্ষে কিছু একটা করবেন। দেখুন উনি কি করেছেন, এই পার্লামেন্টে গিয়ে আমাদের ডুম্বুর জলাশয়ের মৎস্যজীবী এবং কৃষকের একমাত্র রোজগারের মাধ্যম, এটাকে আমাদের এমপি সাহেব বিক্রি করে দিয়েছেন। আমি ডাইরেক্ট এমপি সাহেব বিক্রি করে দিয়েছেন এই কথাটা কেন বললাম? ডুম্বুর জলাশয় এটা একটা জাতীয় প্রকল্প, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প। এই প্রকল্পটা বিক্রি হয়ে যাবে আর আমাদের মাননীয় এমপি জানবে না, এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হওয়ার কথা না। এমপি সাহেব খুব জানেন এবং জড়িত আছেন।